জুবায়ের, জুবায়ের, রসমালাই, রসমালাই।
আর আমাদের
আপনাকে কি দিব বলেন? রসমালাই তো নিয়ে চলে গেল।
না না,
বের করুন, কেটে দিচ্ছি।
এটা দুইটাই না, দুইটাই না, চারটা না।
চকলেট বের করেন, চকলেট বের করতে বলো, বের করতে বলো, বের করতে বলো।
আরে ভাই,
এই জুবায়ের, জুবায়ের, চকলেট, চকলেট।
দুইটা বাটার স্কচ দাও, দুইটা বাটার স্কচ দাও, দুইটা বাটার
খাবেন, খাবেন।
দুইটা বাটার স্কচ।
বের করুক, দিচ্ছি।
দুইটা বাটার স্কচ দাও।
দিছো? টোকেন নিছো?
এই যে, এই যে, এই যে।
আপু, এটা একটা আমার কি দিয়েন?
আমার একটা বাটার না আছে।
বাটার স্কচ বের করতে বলো।
এই আপু, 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 এদিকে দাও।
এই জুবায়ের, বাটার স্কচ দাও।
বাটার স্কচ দাও। এই নানু, দিচ্ছে, দিচ্ছে।
একটা অরেঞ্জ
বাটার স্কচ দাও তুমি।
পার্সেল না খাবেন? পার্সেল ব্যাগ দাও।
প্লেটে দিব।
আচ্ছা, প্লেট দাও।
রসমালাইটা কেটে দিয়ে দাও ওনাকে, অনেকক্ষণ দাঁড়ায় আছে।
রসমালাই।
অরেঞ্জ দুইটা, রসমালাই দুইটা।
না ভাইয়া, না না না, 23-24টা হবে। রসমালাই জুবায়ের। এমন তো না যে শুধু আমি একাই হয়েছি, ভাইরাল তো অনেকেই হয়েছে।
আপু, এই যে আপনার সামনে এত এত ক্যামেরা, এত এত মাইক্রোফোন, ইউটিউবার, তারপরে সারাদিন বাসায় যে কেকগুলো তৈরি করেন, ওখানেও তো প্রায়
ক্লান্ত আসলে লাগে না, যখন কাস্টমারের মুখের ভালো রিভিউ শুনি, সবাই খেয়ে হ্যাপি হয়, অনেক দূর দূর থেকে আসে খাইতে, তখন আসলে ভালো লাগে, তখন আর ক্লান্ত লাগে না, তখন এনার্জি পাই আমি আরো কেক বানানোর।
কিছুক্ষণ আগে সাক্ষাৎকার দিলেন, এখন আবারও সাক্ষাৎকার দিচ্ছেন।
তো আপনাদের আসলে আমি এখানে আসছি, অবশ্যই আপনাদের প্রতিদান তো আছেই, আপনারা ছাড়া তো এখানে সম্ভব ছিল না। তো আমাকে সারা বিশ্ব চিনে শুধু আপনাদের জন্য, তো আপনাদেরকে আমার তো অ্যাভয়েড করার কোনো ইয়াই আসে না। অবশ্যই আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। চিন্তা ভাবনা কিছু নাই, আমি কেক নিয়ে চিন্তা করতেছি, আমি নিজ হাতে বানাবো, আমার কাস্টমারকে খাওয়াবো। এই এখান থেকে তুলে কে দিবে? যদি সবাই বসে তাহলে আমিও বসবো। সবাই উঠে যায়, যদি কেউ না বসতে পারে তাহলে তো আমিও পারবো না, তাই না? তখন ব্যবস্থা তো অবশ্যই করবো, আপনারা আছেন তখন হবে একটা না একটা ব্যবস্থা। মেলার মাঠে? আচ্ছা, দেখা যাক না।
তখন কি আপনি বসবেন ওখানে?
অবশ্যই বসবো, কারণ আমার কাস্টমার তো কেক খাওয়াইতে হবে।
আপনি প্রাইভেট কার নিয়ে কখন
এত বড় লোক তো আমি না,
আপনি প্রাইভেট কার নেবেন না?
আমি তো এত বড় লোক না।
সবাই তো প্রাইভেট কারে।
সেটা তো তাদের সামর্থ্য আছে, তারা নিয়ে আসে। আমার এত সামর্থ্য নাই যে আমি প্রাইভেট কার।